নীলগিরি বড় ফ্যাক্টরি চা তে আমরা এসেছি ইউনিট আচ্ছা এখানে না পু একদম চা কিভাবে বানানো হয় সব দেখাবে শেখাবে কেনা যায় আর খাওয়া যায় চা ফ্যাক্টরি চলে আমরা और शॉर्टर से पूरा चाहिए तो इसके अंदर मिलेगा पूरा पूरा <laughs> बहुत अच्छा बहुत बड़ा है आपका खाना नहीं खा रहे आप সব এসেছে চায় ফ্যাক্টরি আমাদের কিন্তু এই সিঁড়ি দিয়ে দিয়ে উঠে দেখে ঠেকে ঘুরে ঘাড়ে তারপরে আবার এদিক দিয়ে আসতে হবে চা ফ্যাক্টরিতে না এন্ট্রি করতে না করতে চায়ের গন্ধ আর চা আবার দিচ্ছে কি টানে কিন্তু সব তো চা খেয়েছি আমরা টিকিট কাটতে হলো কুড়ি টাকা করে তিনজনের সিক্সটি हो না তামিল বলছে একটু আগে হিন্দিতে বলছে

চকলেট টি স্ট্রং টি বিওপি টি সেটা আমি জানি না কি গ্রিন টি হোয়াইট টি ব্ল্যাক টি এত রকমের চা এখানে হয় এখানে আমাদের ফ্রিতে এখন চা খাওয়াবে গুট্টুও খাচ্ছে চাকে চা দিয়েছে সবাই এখানে চা খায় বুট্টু বলছে ব্লুটাতে বয়েজ ফে মানে খেয়ে ফেলবে আর রেডটাতে নাকি গার্লসরা খেয়ে ফেলবে